প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে তারিখ হলো 15/8/2025, রোজ শুক্রবার। আজকে রাতের খাবারের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ পূর্বে আমার নিকট এই হাদিয়া এসেছে। আমার সামনে যে একটি কার্টুন দেখতে পাচ্ছেন, যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ পূর্বে আমাকে হাদিয়া দিয়েছে। এর ভিতরে কি রয়েছে আমি এখনও পর্যন্ত দেখিনি। আমি চাচ্ছি আমার যারা দর্শক রয়েছে, দর্শকরা এবং আমি, আমরা সকলে মিলে একত্রে দেখে উপভোগ করব। প্রিয় সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি গত পরশুদিন দেখিয়েছিলাম মাছে ভাতে বাঙালি। প্রিয় সম্মানিত দর্শক, আমরা সকলে জানি, বাংলাদেশের মানুষ সকলে জানি, বাংলাদেশের মানুষ হলো মাছে ভাতে বাঙালি। কেন মাছে ভাতে বাঙালি? বাংলাদেশের মানুষ মাছকে বেশি ভালোবাসে, মাছ হলো যা প্রিয় খাবার, সেই জন্য মাছে ভাতে বাঙালি। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে আজকে যে হাদিয়া দিয়েছে সেটি হলো চিকন চালের সাদা ভাত এবং বড় বড় মাছের পিস, দুইটি মাছের পিস, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে রাতের খাবারের দৃশ্য, আজকে রাতের হাদিয়া এসেছে বড় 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 মাছের পিস এবং সাদা ভাত। প্রিয় সম্মানিত দর্শক, আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হুসাইন।